কক্সবাজার সমুদ্রের শহর, ঢেউ আর বাতাসের অপরূপ মেলবন্ধন। এখানে এসে মনে হয় সময় থমকে দাঁড়িয়ে আছে, আকাশ আর পানি একসাথে মিশে গেছে নীল অসীমতায়, আর সেই ঢেউ যেন বারবার এসে ছুঁয়ে যায় আমাদের স্বপ্নকে। Hello everyone, my name is Imran Haque. আজকে আমাদের এই ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমরা গত কিছুদিন আগে ৩ দিনের সফরে গিয়েছিলাম কক্সবাজারে। কি কি করেছি, কি কি করি নাই এবং কি কি আপনাদের জন্য উপহার দিচ্ছি সব থাকবে এই ভিডিওতে। সো আশা করি সবাই সঙ্গে থাকবেন। So let's start.
Hi everyone, good morning. আমরা অলরেডি চলে আসছি। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আমরা অলরেডি কোথায় চলে আসছি? কক্সবাজার। পুরো এয়ারপোর্টে একটা ভাইব, বাট বিষয়টা যেটা বোঝা গেল সেটা হচ্ছে আরো উন্নত হইলে হয়তো বা ভালো লাগবে, ঠিক না ভাই?
জি ভাই।
এটা হচ্ছে আমাদের এয়ারপোর্ট সেকশন, আবার এক্সিট এই পয়েন্ট দিয়ে। সো আমরা এক্সিট হচ্ছি, এখন আমরা যাব ডলফিন মোড়ে, অ্যান্ড then আমরা ডলফিন মোড় থেকে আমাদের রিসোর্টের উদ্দেশ্যে রওনা দিব। এখানে আপনাদের ভাড়া করতে হবে। 6 জন কোথায়? কলাতলি কই রাত, তারপরে কি যাব? তো এটা হচ্ছে আমাদের এয়ারপোর্ট। হেই গাইস, কি অবস্থা? হ্যাঁ, এটা হচ্ছে ওদের এয়ারপোর্টের মতন সিস্টেম। সেটা হচ্ছে টার্মিনাল গাইড 350। আমাদের হচ্ছে এই মামা সিএনজি নাকি অটো? ও টমটমে যাব। এটা হচ্ছে আমাদের এয়ারপোর্ট ভাই।
পুরো রিসোর্টে যাবে, পুরো রিসোর্ট।
এটা হচ্ছে আমাদের বড় ভাই, অ্যান্ড সে হচ্ছে আমাদের কঠিন কন্টেন্ট ক্রিয়েটর। এই যে ভাই, এইভাবে লজ্জা পাইলে হইব না ভাই, আপনাকে অবশ্যই ক্যামেরায় থাকতে হবে, ঠিক আছে? এই যে আপনি আবার তাকে ধরেছে তার সেনাবাহিনী, তাকে মানে কোনো দেশ ছাড়তেছে না, ঠিক আছে? আহা, এখানে এসব করা যাবে না। তো পুরা ভালোই সিস্টেম সবই ভালো লাগছে দেখ।
সো আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে, যখন আপনি এই কক্সবাজার রেল স্টেশন থেকে বের হবেন, এখানে অটোগুলো থেকে ভালো একটা দামাদামি করে নেবেন, কারণ আমাদের এখানে যেতে লেগেছিল 350 টাকা, 450 টাকা। আমাদেরকে রিসোর্ট থেকে বলে দিয়েছিল যে 450 টাকার মতো চাবে। তো আপনি একটু রিসোর্টে কনফার্ম হবেন যে আপনার ওখান থেকে কত টাকা ভাড়া। তো এখানে যেটা দেখা যায়, এটার পরিবেশটা অনেক সুন্দর ছিল অ্যান্ড ওই দিন ক্লাউডি ওয়েদার, একটু একটু মেঘ, বাট পুরা স্কাইটা ক্লিয়ার। তো এটা হচ্ছে পুরা ইন্টেরিয়র ডিজাইনটা ছিল কক্সবাজারের মানে রেল স্টেশনে। তো এরপরে আমরা এখান দিয়ে ঢুকি অ্যান্ড ঢুকে কলাতলি মোড়ে চলে আসি। সো এখানে লেখা আছে welcome to longest sea beach in the world. তো এরপরে আমরা এখান থেকে আসি শালিক রেস্টুরেন্টে এবং এখানে আমরা সকালের নাস্তাটা করি। সো শালিক রেস্টুরেন্ট বলে মানে এত সুন্দর যেটা বলার নাই, আপনারা কক্সবাজার গেলে অবশ্যই ট্রাই করবেন।
এরপরে আমরা শুরু করি হচ্ছে আমাদের মেরিন ড্রাইভ থেকে। অ্যান্ড মেরিন ড্রাইভ থেকে আমরা আমাদের গন্তব্যটা স্টার্ট করে আমাদের যে রিসোর্টটা ছিল সেই রিসোর্টে আমরা চলে যাই। অ্যান্ড সেই রিসোর্টে যাওয়ার পরে আমরা যেটা ফিল করি সেটা এখন দেখবেন।
তো আমরা অলরেডি আমাদের যেই ডেস্টিনেশন লাইক হচ্ছে আমরা মোহনাতে যাচ্ছি। তো দেখা যাক আমরা কত দূর যেতে পারি। বলেছে এই রোডটা ধরে যেতে হবে, তো যেহেতু আমাদের সময় অলমোস্ট চলে আসছে, এখন দেখা যাক, চলেন যাই। তো এই হচ্ছে মূলত বিষয়, আমরা যাই, কেমন লাগে ভাই একটা দেখি। তো আমাদের সামনে ভাইও আছে। কি অবস্থা ভাই, লাগে কেমন?
এই তো ভাইয়া, খুব এক্সাইটেড।
আরে জোস, দেখা যাক কি আছে সামনে আমাদের। ঠিক আছে,
আমাদের রেখে যে ওরা চলে গেল, এটা কি কাজটা ঠিক হয়েছে?
সমস্যা নাই, তারা যেহেতু গেছে আমরা হেঁটে হেঁটে যাই। So let's start. তো এটা হচ্ছে আমাদের হোটেল, অ্যান্ড আমাদের এখানে কয়েকটা কটেজ আছে। আমরা এখন আছি হচ্ছে মোহনার এই বিচটার ওই পারে যেতে হবে আমাদের, যেহেতু আমরা একটু জোয়ার ভাটা খেলার সময় আসছি, তো নৌকা দিয়ে যাচ্ছি। সমুদ্রের মধ্যে নদীর ফিল, ঠিক না? সো আমরা সমুদ্রের ওখানে যাচ্ছি, দেখা যাক কেমন হয় ফিলটা। তো আমরা এই পারে এটা চলে আসছি, এখন আমরা মেইন বিচ পয়েন্টে যাব, দেখবো যে আসলে এই পাশে বিচ আছে কি না। আর যে আকাশটা দেখছেন এটা পুরো clean and crystal clear. So এই তো আমাদের প্রতীক্ষিত যে জায়গা বিচ। আর এই দিক দিয়ে আমরা হাঁটছি। এই তোমার নাম কি? আরিফ আমাদেরকে লিড করছে। সো চলো। আরে পা তো পুড়ে যায় রে। হ্যাঁ, ও মা, হ, ও ভাই সবাই মিলে এখানে এসে আহামরি হুড়ুমুড়ু করে ডুবাইতে পারবো। তো আমরা অলরেডি চলে আসছি, সো যাওয়ার পরে দেখাচ্ছি। চলেন আমরা কাঁকড়া দেখি, যদি কাঁকড়া দেখতে পাই আর কি, কিন্তু আমরা যাওয়ার আগে সে দৌড় মারবে। তো আমরা বিচের কাছে অলরেডি চলে আসছি, দেখি বিচ কতটা শান্ত নাকি অশান্ত সব দেখে নি। তো মোহনার একটা যেটা বললেই নয়, মোহনাতে যদি আপনি আসেন তাহলে কিছু জিনিস আপনি ফিল করবেন, লাইক এরকম হচ্ছে প্রাইভেট আইল্যান্ডের মতন। তো দেখেন জাস্ট ওই পাশটাতে এত সুন্দর ওয়েদার, ওই পাশটাতে মনে হচ্ছে বৃষ্টি নামবে, ঠিক আছে। আর এই পাশটাতে দেখা যাচ্ছে পানির যে সাউন্ডটা, শুধু পানির সাউন্ড দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা মানে গর্জন। সো পানি চলে আসলো, জাস্ট ওয়াও।
সো এরপরে আমাদের এখানে সানসেট শুরু হয় অ্যান্ড সানসেটে আমরা যেটা করি সেটা হচ্ছে যে আমরা একটু উপভোগ করছিলাম সমুদ্রকে, যে সন্ধ্যার টাইমে কিভাবে আমাদের যে একটা ভাইব, সমুদ্র গর্জন, সেটা দেখছিলাম। এরপরে আমাদের সারা রাত কেটে যায় অ্যান্ড পরের দিন আমরা যেটা করি, পরের
Good morning. আমরা আজকে সেকেন্ড ডে আমাদের, তো আমরা আজকে আরও একটু এক্সপ্লোর করতে যাচ্ছি।
Hi, good morning.
সো আমরা যাব ওই পারে, ওই পাশে সমুদ্রটা আছে। সো দেখা যাক। আর আমাদের এইখানে যদি থাকতে হয় তাহলে আপনাকে একটু ইয়ে দিয়ে যেতে হয়। ইনি নাকি শ্বশুর এবং জামাইয়ের একটা সম্পর্ক। আমরা একটু ওই দিক দিয়ে স্লিট হয়ে গেলে জিনিসটা একটু ভালো থেকে যাইব। সে পরেছে জুতা, সো দেখুন সে পরেছে জুতা, এখন পরেছে চিপাই। সো দেখা যাক কিভাবে কিভাবে যায় সে। সো আমরা ওই পারে যাই, ওইটা আমাদের বোট। So let's start. চলেন, আল্লাহর সৃষ্টি কত অপরূপ আপনাদেরকে দেখাই। সব সময় তো চিন্তা করেন টাকা টাকা টাকা, টাকা ছাড়াও জীবনে কিছু আছে। সো সেটা আপনাকে এক্সপ্লোর করা উচিত। দেখেন আমাদের এই বিচে অন্য কোনো জনমানুষ কেউ নাই, শুধু আমরাই এসেছি এইখানে। শুধু মনে হচ্ছে এটা একটা কোনো প্রাইভেট আইল্যান্ডের মতো। আর কিছু জিনিস আছে যেটা দেখলে আপনি অনেক মুগ্ধ হবেন, সেটা হচ্ছে যে এই যে মানে গর্জন, সেটা আসলে একটা অস্থির। আর আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে এখানে লাল কাঁকড়াগুলো পাওয়া যায়। তো আমরা অলরেডি ক্লোজ হয়ে গেছি। সো চলেন দেখি কেমন লাগে আমাদের আজকের সমুদ্র। ভাই আসলে
Starting tomorrow, I'll live with delight. Feed the horses, chop the wood, chase the morning light. I walk through gardens, breathe in the air, with fields of green and love everywhere. Starting tomorrow, I'll write to my own, telling them stories of joy I have known. And like lightning flashing across the night, happiness speaks, and I'll share its light. Give every river and mountain a name. Sing to the sky, let love remain. Strangers I meet, may blessings find you. A bright tomorrow and love.
এরপর আমরা হচ্ছে আমাদের বিচ থেকে চলে যাই অ্যান্ড চলে যাওয়ার পরে আমরা হোটেল থেকে চেক আউট করি। আমরা এই রিসোর্টে ছিলাম, এই রিসোর্টের ওভারভিউ যদি দিই, সো আপনারা মোহনাতে থাকতে পারবেন, তবে মোহনাতে হচ্ছে আপনি নির্জন যদি খুঁজেন তাহলেই পাবেন, তাছাড়া আপনি এখান থেকে পারবেন না। সো এই হচ্ছে বিষয়। এরপরে আমরা চলে আসি ডলফিন মোড়ে, সেখানে আমরা সি মনে ছিলাম, আগেই বলে দিয়েছি। সো এখান থেকে মেরিন ড্রাইভে গিয়েছি কিভাবে এবং মেরিন ড্রাইভে কী কী এক্সপ্লোর করেছি সে বিষয়ে আমাদের সেকেন্ড ভিডিও থাকবে। অ্যান্ড সেকেন্ড পার্ট যদি আপনারা চান অবশ্যই কমেন্টস করবেন, আর কমেন্টস করে আপনারা জানাবেন আপনারা কি ভিডিও আর কি চান কি না। সো আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই। সো সবাইকে ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং কোনো রকম কমেন্ট বা কোনো কিছু থাকলে আমাদেরকে জানাবেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।